তোমাদ্রাসায় যদি আপনার সন্তানকে আপনি করার লাভ হলো এই সন্তান যতদিন পর্যন্ত কোরান তেলাওয়াত করবে কোরআন তেলাওয়াত করার সাথে সাথে প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তার আদর ধোষ করে দিতে আমি হযত মুসা তোমার সালেন একদিন আল্লাহ তার সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন পথের মধ্যে দেখলেন একটা কবর স্থান একটা কবরে আজাব হচ্ছে তো মুসা ইসারা তুয়াসলাম দাঁড়ায় গেলেন দাঁড়ায় যাওয়ার পরে আফসুস করলেন হায় আফসুস মেজনক কি গুনা করেছে গুলার কারণে আল্লাহ কার তাকে শাস্তি দিয়েছেন মুসা ই ঈশ্বর আল্লাহ কারার সাথে কথা বলার জন্য চলে গেলেন

দুনিয়াতে আমি অন্যায় করতাম করতাম জুলুম করতাম অত্যাচার করতাম এই জন্য কিন্তু আমার শাস্তি বন্ধ হওয়ার কারণ হল যখন আমি দুনিয়া থেকে চলে যাব যাব ভাব অসুস্থ হয়েছিলাম আমার বিভিন্ন কর্মে আমার সন্তান এসেছিল আমি আমার বিবিকে বলেছিলাম আমার সন্তানকে তুমি মাদ্রাসায় পড়াইবা আমার সন্তানকে প্রাথমিক দিনে শিক্ষা দিবা মেয়ে হোক অথবা ছেলে হোক প্রাথমিক দিনে শিক্ষা দিবা তো আমার একদিন বরণ হয়ে গেল এর মধ্যে আমার সন্তান হল আমার বিবি আমার কথা মতো আমার সন্তানকে মাদ্রাসায় আজকে নিয়ে গিয়েছে মাদ্রাসায় নিয়ে যাওয়ার পরে মাদ্রাসার উস্তাদ আমার মেয়েকে সর্বপ্রথম सबक দিলেন বিসমিল্লাহির রাহমানির তো ওই কবরবাসী বলেন আবার সন্তান যখন বিসমিল্লাহ পড়া শুরু করেছে সাথে সাথে আমার সন্তান কোরআন তেলাওয়াত করার কারণে বিসমিল্লা পড়ার কারণে আল্লাহ তারা আবার কবরে রাজাবকে বন্ধ করে দিয়েছে চিন্তা করে সন্তান শুধু বিসমিল্লা পড়েছে এই বিসমিল্লা পড়ার কারণে আল্লাহ তারা ওই কবরবাসীর আজাবকে মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে দিয়েছে এই জন্য আপনার সন্তানকে যদি প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় পড়ায় তাহলে যতদিন পর্যন্ত সে বিসমিল্লা পড়বে আপনার রুহের মাফিরাতের জন্য দেখ বা না দেখ আপনার আমল নামাই সব যাইতেই থাকবে যাইতে এই জন্য আমরা সকলেই রেয়াদ করি যাদের সন্তান রয়েছে যাদের নাতি নাতুর রয়েছে মাদ্রাসায় ভর্তি চলতেছে মাদ্রাসায় এখন ভর্তি চলতেছে জানুয়ারি থেকে ক্লাস হবে অথবা আপনার সন্তানদেরকে স্কুলে পড়ান ওয়ান টু থ্রি মাদ্রাসায় পড়ানোর পরে ফোরে মাদ্রাসায় যান দেখবেন অন্য অন্য ছাত্রদের স্কুলের ছাত্রদের চাইতে মাদ্রাসায় পড়ানোর পরে যদি আপনি তাকে স্কুলে দেন আপনার সন্তান আপনার নাতি নাত্য রেজাল আল্লাহ চাই হয়তো আরো ভালো করবে অতএব আমরা সকলে ইয়াদ করি এই যে মহিউসুন্না মাদ্রাসা যে আল্লাহ তারা এখানে কায়েম করেছেন আমরা সার্বিক সহযোগিতা করব করবো তো ইনশাল্লাহ আল্লাহ তারা তৌফিক